আজ থেকে ৭ বছর আগে আমরা বাংলাদেশে গিয়েছিলাম একবার পূর্বকে নিয়ে। তোর মনে আছে? তোর ১০ জন্মদিন উপলক্ষে। তোর মা আমার একমাত্র আদরের ছোট বোন ছিল। আমার বিয়ের পর এখানে সেটেল হয়ে যাই আমি, কিন্তু সংসার সামলে ব্যস্ততা আর যাওয়া হয়ে ওঠেনি তেমন করে বাংলাদেশে। এমনকি তোর মায়ের বিয়েতেও যেতে পারিনি। তখন আমার গর্ভে শাহান ছিল। তোর মায়ের বিয়ে হয় একটি ধনী পরিবারে। তোর মাকে পছন্দ করে বিয়ে করেন তোর বাবা। বিয়ের ২ বছরের মাথায় তোর বোন দুনিয়ায় আসে। তখন আমার শাহানের ৩ বছর বয়স। তারপর তুই আসিস দুনিয়ায়, আমাদের একটা ছোট্ট চাঁদের কণা। তোর বোনের বয়স তখন ৭ বছর। তখন একবার গিয়েছিলাম তোদের বাড়িতে। শুনেছিলাম তোর বোনকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে তোর বড় চাচার ছেলে। ছেলেটা নাকি সন্ত্রাসী। তাদের একমাত্র লক্ষ্য ছিল তোর বোনকে বিয়ে করে তোর বাবার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করার। তুমি কি ইরফান ভাইয়ের কথা বলছো খালামণি? হ্যাঁ, তেমনই নামটা। আমার ঠিক মনে নেই। ওর জন্য তোর মা তোর বোনকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়। তখন তোর বোনের ১৬ বছর হবে হয়তো। সেইবার বিয়েতে আমরা আবার বাংলাদেশে যাই। তোকে দেখার পর মনে মনে ঠিক করে নিই তোকে আমার শাহানের বউ করে আনবো বাড়িতে। যদিও তোদের বয়সের তফাৎ অনেক। এরপরেও বার তোর ১০তম বার্থডেতে শাহানকে সাথে নিয়ে যাই আমরা। সাথে যান আশফিয়ার দাদা দাদি সহ সকলে। সেইবার গিয়ে শুনতে পারি এই অল্প বয়সে তোর উপর নজর পড়ে গিয়েছিল তোর চাচাতো ভাইয়ের। আমি তখন তোর বাবার সাথে কথা বলি, প্রস্তাব রাখি। তোর বাবা প্রথমে বয়সের জন্য দ্বিমত করলেও পরবর্তীতে মেনে নেন। এরপর সেই দিন রাতে তোর বাবা এক পরিচিত কাজী ডেকে এনে তোর আর শাহানের বিয়ে পড়ানো হয়। তুই ছোট ছিলি, তাই হয়তো তোর মনে পড়ছে না। একটা পেপারে তোর নাম লিখতে বলেছিল তোর আম্মু, মনে আছে? সেটা তোদের বিয়ের পেপার ছিল। আর এটাই ছিল আমার জীবনে সব থেকে শ্রেষ্ঠ ভুল সিদ্ধান্ত। সন্ত্রাসীর হাত থেকে রক্ষা করতে তোকে জড়িয়ে ফেলেছিলাম একটা নরপশুর সাথে।
এরপর তোর চাচারা সেসব শুনলেও তোর বাবার সাথে ঝামেলা বাঁধে। আমরা এর পরের দিনই চলে আসি বাড়িতে। আর আসার সময় একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান আশফিয়ার দাদি। সামনের গাড়িতে ছিলেন তারা। এরপর আর বাংলাদেশে যাওয়া হয়নি আমাদের। তোর বাবা তোকে আর তোর মাকে নিয়ে ঢাকায় একটা আলাদা বাড়িতে ওঠেন। কথা ছিল তুই আরেকটু বড় হলেই তোকে বিয়ের কথা জানিয়ে দিবে, আর আমার তোকে সাথে করে নিয়ে আসব। কিন্তু একদিকে শাহান কিছুতেই বিয়েটা মানছিল না। ছোটবেলা থেকেই আমার ছেলেটা এমন একরোখা স্বভাবের, কথা কম বলতো, শুধু দাদির সাথে সময় কাটাতো শাহান বেশিরভাগ। এমনকি ওর দাদি কথাতে বিয়ে রাজি হয়েছিল। তারপর হঠাৎ অ্যাক্সিডেন্টে উনি মারা যাওয়া শাহান তোকে দায়ী করে। তোদের সাথে যোগাযোগ রাখতে গেলে পাগলামি শুরু করতো। তাই না পরে একটা সময় সমস্ত যোগাযোগ বন্ধ করে দেই আমরা। আর হঠাৎ একদিন শুনতে পাই তোর বাবার মৃত্যুর সংবাদ। বলেই নিজে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছলেন রাবেয়া বেগম। এরপর থেমে পুনরায় বলতে লাগলেন, তোর বাবা তোকে এসব জানাতে না করেছিল তোর মাকে। আমাদের প্রতি ওনার ক্ষোভ জন্মিয়েছিল মনে, জন্মানোই কথা, আমার যে সেসবে প্রাপ্য। এরপর সেই অনুশোচনা বোধ থেকে বাবার মৃত্যুর পর এখানে এনে আশ্রয় দিয়েছিল। তাই তো তোমরা সবাই মিলে আমার সাথে এমন বাজেভাবে গেম খেললে। খালামণি, আচ্ছা এতে কি সত্যি আমার কোনো দোষ ছিল? আমি বলেছিলাম সেই দিন আমায় এত অল্প বয়সে বিয়ে দিতে? তুই ভুল বুঝছিস মা, আমি তোর ভালোর জন্য, নিজের কাছে রাখার জন্য এমনটা করেছিলাম। আর এটাই ছিল আমার সব থেকে বড় ভুল, যার শাস্তি এখনও আমি পাচ্ছি মা। এজন্য বুঝি উনি আমায় এতটা অপছন্দ করেন খালামণি, তার জন্যই আমায় এত লুকিয়ে রাখছে ওনার কাছ থেকে। খালামণি, একটা কথা বলবো, শুনবে? কি কথা বল, কি বলতে চাস তুই? আমায় একটু একা থাকতে দিবে? একটু একা থাকতে চাই আমি, ভালো লাগছে না কিছু। রাবেয়া বেগম কিছু বলতে চেয়েও থেমে গেল। কোন মুখে সান্ত্বনা দিবে মেয়েটাকে জানা নেই তার। সে যে অপরাধী, ভীষণ বড় অপরাধী। নিঃশব্দে সেখান থেকে চলে গেলেন তিনি, দুহাতে চোখ মুছে। নিস্তব্ধ রজনী ঘোর অন্ধকারে তলিয়ে। রাতের প্রথম ভাগের বিচরণ বহমান। আমেরিকার লস অ্যাঞ্জেলে রাত্রির বাড়ি ছাদের কোণে দাঁড়িয়ে মেহেরিস, হাতে স্মার্টফোন, পরপর কারো নাম্বারে ডায়াল করল সে।
দু চোখ লাল হয়ে আছে দীর্ঘক্ষণ কান্নার দরুন। এক হাত দিয়ে চোখ মুছে অপর হাত দিয়ে নাম্বার ডায়াল করছে সে। ফোনটা আসপিয়ার ছাদে আসার সময় আসপিয়া থেকে চেয়ে নিয়ে এসেছে। আসপিয়া আর কিছু না বলে সোজা দিয়ে দিয়েছে তাকে। ডায়ালকৃত নাম্বারটি সোজা কল লাগালো মেহেরিস। একবার রিং হয়ে কেটে গেল সেটা। পরপর আবার কল লাগালো। অপর পাশ থেকে কলটি রিসিভ হতে না হতেই একটা গভীর শ্বাস মেহেরিস। এরপর অপর প্রান্তে থাকা লোকটির উদ্দেশ্য করে বলল, হ্যালো আদ্রাস ভাই। আদ্রাস সবে বাইরে থেকে এসে বিছানায় গা এলিয়ে দিয়েছে। কালকে বাদে পরশু বাংলাদেশে ফিরে যাবে সে। কাজিনের বিয়ে শেষে অনেক আগেই মেহেরিসের জন্য অপেক্ষা করেছিল গত দুদিন। তবে বারবার কল দেওয়ার পরও ফোন বন্ধ আসলে একটা সময় বিরক্তিতে আগামী পরশুর টিকিট বুক করে নেয় সে। তবে আকস্মাত অন্য নাম্বার থেকে কল আসায় শিওরে হওয়ার জন্য একবার পরখ করে নেয় নাম্বারটা। এতপর অস্পষ্ট স্বরে বলে, মেহেরিস, কতবার কল দিয়েছি জানো? কোথায় তুমি? তোমার ফোন বন্ধ কেন? অ্যাপার্টমেন্টে নেই? ঠিক আছো তো? কণ্ঠ এত বিষণ্ণ লাগছে কেন? আদ্রাজের উদ্বিগ্ন কণ্ঠে শুনে মেহেরিস বুকে ভাঙতে চাইল, কিন্তু কাঁদল না। ঠোঁট দাঁতে চেপে কান্নাকে শক্ত করে আটকে রাখল। তবু ভিতরে জমে থাকা শব্দগুলো যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়তে চাইছে, বেরিয়ে আসতে চাইছে বাইরে। মেহেরিস থেকে কোনো উত্তর না পেয়ে অপর প্রান্ত থেকে আদ্রাজের গলাটা আরও উৎকণ্ঠা হয়ে উঠল। মেহেরিস, প্লিজ কিছু বলো, তুমি ঠিক আছো? কোথায় তুমি? আমি আসছি, ঠিকানা বলো। শ্বাস চেপে ধরে মেহেরিস এবার আর ভাবল না। গভীর এক আকুতিতে বলে উঠল, আমায় বিয়ে করবেন আদ্রাস ভাই? নিয়ে যাবেন আপনার সাথে? কথাটা শেষ করতে পারল না সে। এক ঝড়ের বেগে কারো শক্ত থাবা এসে পড়ল তার হাতে থাকা ফোনের ওপর। মুহূর্তের মধ্যে ফোনটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলা হলো ছাদের নিচে। ভারী ধাতব শব্দের নিচে আছড়ে পড়ে ফোনটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তৎক্ষণাৎ। মেহেরিস বিস্ময় চোখ বড় বড় করে তাকিয়ে রইল সামনে। সামনে চাঁদের আলো ঝলমল করে উঠে এক ছায়ামূর্তি, এক জ্বলন্ত দৃষ্টি অপ্রতিরোধ্য উপস্থিত। বারবার কেন শ্বাসরুদ্ধকর হয়ে ওঠে মেহেরিস। চাঁদের আলো ম্রিয়মাণ, চারপাশে অন্ধকার আরও গাঢ় হয়ে উঠল বোধ হয় মুহূর্তের মধ্যে। মেহেরিসের বুকের মধ্যে হৃৎপিণ্ডের ধুকপুকানি বেড়ে যাচ্ছে, কিন্তু সেটা ভয় থেকে নাকি রাগ থেকে মেহেরিস নিজেও বুঝে পাচ্ছে না সেটা। তার সামনে দাঁড়িয়ে আছে পূর্ব। চোখ দুটো রাগে জ্বলছে, নাকে ফুলে উঠছে তীব্র ক্রোধের নিঃশ্বাস। মুহূর্তের আগে মেহেরিসের হাতে থাকা ফোনটি ছুঁড়ে ফেলে দিল সে, আর এখন আরেক ধাপে এগিয়ে এসে মেহেরিসের নরম গাল দুটো নিজের কঠোর হাতে চেপে ধরে আছে। আঙুলের শক্ত চাপা এতটাই প্রবল যে মনে হচ্ছে একটু জোরে দিলে চলা ফেটে যাবে মেয়েটার। এতপর দাঁতের ওপর দাঁত চেপে ভয়ঙ্কর এক হিসহিসে স্বরে বলল, কি বললি তুই? এই একটু আগে কি বললি? সাহস কিভাবে হলো কাউকে এমন প্রস্তাব দেওয়ার? শরীরে এত জ্বালা তোর? হতে চাস? শুয়োরের বাচ্চা, বল কিভাবে বললি তুই? কণ্ঠে তীব্র ঘৃণা, দৃষ্টি রক্তপিপাসু, যেন এই মুহূর্তে ধ্বংস করে দিতে চায় মেহেরিসকে, মেহেরিসের সমস্ত অস্তিত্বকে। কিন্তু আজ মেহেরিস দমবার পাত্রী নয়। আজ সে নিজেকে চমক দিয়ে সমস্ত শক্তি একত্রে করে এক ধাক্কায় পূর্বকে দূরে সরিয়ে দিল। চোখের পাতা দুটি আগুনে ঝলসে ওঠে, যেন বন্য হিংস্রতা এসে ভর করেছে মেহেরিসের ভিতর। এতবার চেঁচিয়ে উঠল বজ্রকণ্ঠে, আপনি আমাকে স্পর্শ করবেন না, একদম ছুবেন না, অধিকার নেই আপনার। আমার জীবনটাকে নরক বানিয়ে রেখেছেন আপনি। আমি আপনাকে মানি না, মানব না। চাঁদের আলোতে দেখা যায় মেহেরিসের চোখ টলটল করে অশ্রুকণা, কিন্তু সেই অশ্রু দুর্বলতা নয়, আগুনের মতো জ্বলছে সেটা। পূর্ব এক পা পেছনে সরে গেল। হয়তো এতটাই প্রতিরোধের আশা করেনি সে, অথবা হয়তো এই প্রথমবার মেহেরিসের ভিতরে এমন অস্বস্তিকে টের পেল বলে। রাতের নিস্তব্ধতা ছিঁড়ে ছড়িয়ে পড়ল উত্তেজনার ঝাঁজ। পূর্বের চোখ দুটো রাগে লাল, নিঃশ্বাসে ক্রোধে আগুন। মেহেরিসের এরূপ প্রতিবাদ তাকে আরও উদ্ভ্রান্ত করে তুলল। আমাকে রাগ দেখাস? আমার মুখে মুখে তর্ক করিস? আমাকে মানিস না অথচ অন্যজনকে বিয়ের প্রস্তাব দিস? কেন, আমাকে দিয়ে হবে না তোর? কোন সাহসে এই কথা মুখে আনলি বল? মেহেরিসও নাছোড়বান্দা মুখ চেতে ফের বলল, 100 বার আনবো, হাজারবার আনবো, আমি এই বিয়ে মানি না, আর আপনাকে স্বামী বলে কখনো মানব না। আর সব থেকে বড় কথা, আমি ওনাকে ভালো। ঠাস! আকস্মিক একটা বজ্রপাতের মতো থাপ্পড় এসে লাগলো মেহেরিসের গালে। এই মুহূর্তে যেন আকাশ পাতাল দুলে উঠল তার সামনে। কিন্তু পূর্ব থামল না, একের পর এক চড় মারতে থাকলো মেয়েটির নরম গালের ওপরে। তীব্র যন্ত্রণায় মুখটা বেঁকে গেল মেহেরিসের। চোখে পানি টলমল করলেও এক ফোঁটাও ঝরতে দিল না সে।
তবে পূর্বের রাগ এ তো প্রশমিত হলো না। ছাদের রেলিংয়ের ওপর ঘুষি মেরে মেরে নিজের হাত থেতলে ফেলেছে সে। একের পর এক ঘুষি আঘাতে হাতের চামড়া ফেটে গিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। গাঢ় রক্ত দেয়াল বেয়ে গড়িয়ে কালো ছোপ ফেলছে মেঝেতে। মেহেরি শিউরে উঠল। পূর্বর এমন উন্মাদনা সে কখনো দেখেনি। এতক্ষণ ভয় পেলেও এবার কেন জানি বুকের ভিতর কেমন একটা ব্যথা ছড়িয়ে পড়ল মুহূর্তে। কেন সে নিজেও জানে না। তখনই পূর্বর রাঘত কণ্ঠে বজ্রপাতের মতো কানে এলো, আমার চোখের সামনে থেকে যা, না হলে খুন করে ফেলবো তোকে, মেরে ফেলবো আমি, যা বলছি। মেহেরিস কেঁপে উঠল, শরীরটা জমে গেল এক জায়গায়। কী করবে বুঝে উঠতে পারছে না ভিতরস্থ মেহেরিস। পূর্বের রাগে বিকৃতি মুখটা দেখে কলিজা কেঁপে উঠল। সেখান থেকে যাওয়ার জন্য পা বাড়িয়ে গুটিয়ে নিল। নিজের অজান্তে একসময় ভয়কে পরোয়া না করে আকস্মিকভাবে সামনে এগিয়ে পূর্বের ক্ষত বিক্ষত হাতটা চেপে ধরে বলল, থামুন প্লিজ, থামুন। পূর্ব থমকে গেল, প্রথমে রাগে, তারপর বিস্ময়ে। মেহেরিসের দৃষ্টি তখন পূর্বের হাতের দিকে। আবছা আলোয় দেয়াল বেয়ে গড়িয়ে পড়া গাঢ় রাঙা রক্তগুলো কালো কালো দেখাচ্ছে, কিন্তু কাছে আনতে বুঝতে পারল এটা গরম তাজা রক্ত। এতপর নিজের হাত ধীরে ধীরে সামনের দিকে বাড়ালো, কিন্তু মাঝপথে কেঁপে উঠল ভয়ে। সত্যি এটা রক্ত? ভয়ে থরথর করে কাঁপতে লাগলো মেহেরিস। হাতে লেগে থাকা পূর্বের রক্তের উষ্ণতা যেন তার ভিতরটা উলট পালট করে দিল মুহূর্তে। কেন জানি সেই মুহূর্তে ভয় আর ঘৃণার চেয়েও কিছু একটা জেগে উঠল তার ভিতরে। এটার কি নাম দেবে মেহেরিস? অনুশোচনা? কিন্তু তার কেন অনুশোচনা হবে এই লোকের প্রতি? তাহলে ভিতরটা এমন অস্বস্তি লাগছে কেন তার? কেন যেতে চেয়েছে, যেতে পারল না লোকটাকে এভাবে রেখে? রাতের বাতাসে থমথমে, যেন চারপাশে প্রকৃতি দাঁড়িয়ে দেখছে এই মুহূর্তে আকস্মিক নাটকীয়তা। পূর্বের চোখে রক্তিম দৃষ্টি অন্ধকারে চেয়েও গভীর, রাগ আর বিষাদে ঝলসে ওঠা। যেতে বলছি না তোকে, আবার আমার কথা অমান্য করলি, তুই যাস না কেন? এহেন চিৎকারে মেহেরিসের শিহরে উঠল ভয় আর বিস্ময়ে। আরেক মুহূর্তে দাঁড়িয়ে না থেকে দূরত্ব সরে যেতে চাইল সে। কিন্তু হঠাৎই একটা শক্ত টান। পূর্ব তাকে হেঁচকা টানে নিজের কাছে টেনে নিল। একটা ধাক্কা মেহেরিশ পিঠ দিয়ে দেওয়ালে ঠেকল। চোখের পলকে অনুভব করল লোকটা তার শরীরের সমস্ত ওজন তার উপর ছেড়ে দিয়েছে। মেহরিশ থমকালো। এত ভারী শরীরে চাপ কি তার মতো একটা মেয়ের পক্ষে সামলানো সম্ভব? মেহরিশ নিঃশ্বাস ছোট হয়ে আসছে, বুক ধড়ফড় করছে। এভাবে পূর্ব এত কাছে আগে কখনোই আসেনি সে। দুবার সে নিজেই জড়িয়ে ধরেছিল পূর্বকে, তখন তো অনুভূতি হয়নি তার। তাহলে আজ কেন এমন লাগছে? কেন শরীর আশা হয়ে আসছে লোকটার এমন স্পর্শে? পূর্বের কণ্ঠ এবার যেন অন্যরকম, যেন গভীর এক ক্লান্তির বহিঃপ্রকাশ। মেহেরিশকে এভাবে হাঁসফাঁস করতে দেখে শুধায়, নড়বি না, ভিতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, একটু শান্তিতে। মেহেরিশ জানে না কি হলো, যেন কোনো অজানা শক্তি তাকে বশীভূত করল। ঠায় দাঁড়িয়ে রইল সে, দেওয়ালের সঙ্গে ঠেস দিয়ে। কাঁধের পূর্বের শ্বাস গরম বাতাসের মতো ছড়িয়ে পড়ছে। হঠাৎ একটা ঠান্ডা ভেজা অনুভূতি। মেহেরিশ শিউরে উঠল। পূর্বের হাতে রক্ত তার পাতলা জামার পিছনে লেগে ভিজে ফেলেছে। সেই উষ্ণতা শরীর ছুঁয়ে এক অদ্ভুত শিহরণ বয়ে গেল মেরুদণ্ড বেয়ে। ধীরে ধীরে নিঃশ্বাস আটকে আসতে লাগলো। পূর্বের শরীরে ভার যেন তার বুকের ওপর চেপে বসছে। দম বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার, সরুন। পূর্ব ছাড়ল না, বরং ঠোঁটের কোণে এক বিস্ময় হাসি আভাস এনে বলল, নিঃশ্বাস আটকে মরে যা, আগে আমাকে শান্ত কর। পূর্ব ভাই সরুন, আমার সত্যি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। পূর্ব ভাই শব্দটা যেন বিদ্যুৎ হয়ে আঘাত করল পূর্বের কানে। মুহূর্তের মধ্যে মেহেরিসে ছেড়ে দিল। মেহেরিশ তীব্র শ্বাস নিতে বুক ভরে অক্সিজেন নিল। একবার, দুবার, তিনবার। তার শরীর তখন কাঁপছে। পূর্ব কিছু না বলে স্থির দাঁড়িয়ে রইল, যেন নিজের মধ্যে কিছু একটা সামলানোর চেষ্টা করছে। রাতের বাতাসে তখন শুধু দুজনের ধুকপুকানি শোনা যাচ্ছে। মেহেরিশ তখনও দ্রুত শ্বাস নিচ্ছে, বুক ওঠানামা করছে থরথর করে। চোখে ভয়, বিস্ময়ের অজানা কিছু অনুভূতি ছায়া। পূর্ব ধীরে ধীরে মেহেরিশের দিকে তাকালো, এতপর নিকেট আওড়ালো, আর যদি একবার কথা শেষ ভাইয়া বলিস তো কসম, সেখানে ধরে বাসর করে ফেলব। তখন বুঝবে ভাই আর জামাইয়ের মধ্যে পার্থক্য কী। মেহরিশ বিস্ফোরিত চোখে তাকিয়ে রইল পূর্বের দিকে। ঠোঁট কাঁপছে, কিছু বলতে চাচ্ছে কিন্তু গলা আটকে যাচ্ছে সেটা। এমন কথা হঠাৎ শিরদাঁড়া বেয়ে শীতল স্রোত বেয়ে গেল যেন। পূর্ব আর কিছু বলল না, একপাশে সরে দাঁড়ালো। মাথা ঘুরিয়ে নিয়ে গম্ভীর স্বরে বলল, সর এখন, না হলে এখনই ধরে স্বামীর অধিকার আদায় করে নেব। মাথা ঠিক নেই, মাথা আগুন জ্বালিয়ে দিয়েছিস তুই। আজ রাতে আর আমার চোখের সামনে আসবি না, তাহলে আর এত কষ্টে নিজেকে সামলিয়ে রাখতে পারবো না, রাখবো না।